আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় ইসলামিক কথা চ্যানেলের দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করে আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সকল বিফলে যাওয়া কাজ ঠিক হয়ে যাবে এবং আপনাদের সকল হাজত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি একটি মুজাররাম আমল, অর্থাৎ বুজুর্গনের দিন ও আলিম ওলামারা প্রধানত এই আমলটি করে ফলাফল পেয়েছেন এবং এরপরে তা আমাদের জন্য প্রকাশ করে গেছেন। যদি আমরাও এই আমলটি সঠিকভাবে করতে পারি, তাহলে আমাদের যত সমস্যা আছে তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনকি যে দোয়াগুলো আমাদের কখনোই কবুল হয়নি, সেই দোয়াগুলোও এই ছোট্ট আমলটির কারণেই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনাদের দৃঢ় বিশ্বাস নিয়ে করবেন, মনের মধ্যে একটু সন্দেহ আনা যাবে না যে সত্যি দোয়া কবুল হবে কিনা, এমন ভাবা যাবে না। যারা বিশ্বাস করতে পারবেন না তাদের আগেই বলছি, আপনারা ফল পাবেন না। যে কোনো আমল করতে হলে মনে দৃঢ় বিশ্বাস নিয়ে করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার চাওয়া পূরণ করবে ইনশাআল্লাহ। যে কাজ আপনারা দুনিয়ার কোনো কিছুর দ্বারা করতে পারেননি, সেই কাজ আপনারা আজকের এই আমলটি দ্বারা করতে পারবেন। এটি অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। এখন আমরা জানব যে এই আমলটি কখন কিভাবে করতে হবে। আমলটি আপনারা যে কোনো সময় করতে পারেন, উত্তম রূপে অজু করে পাক পবিত্র হয়ে করব। আমলটি করার জন্য প্রথমে তিনবার দরুদ শরিফ পাঠ করবেন, এরপর মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি একশো এগারো বার পাঠ করবেন। আমি আবার বলছি, আমলটি করার জন্য প্রথমে তিনবার দরুদ শরিফ পাঠ করবেন, এরপর মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি একশো এগারো বার পাঠ করবেন। নামটি হলো ইয়া কাদিরু, ইয়া কাদিরু। এরপর পুনরায় তিনবার দরুদ শরিফ পাঠ করবেন, করে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনার যত সমস্যা, যত হাজত, যত চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষা আছে তা পেশ করবেন। ইনশাআল্লাহ আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়াগুলো পূরণ হয়ে যাবে। আপনারা আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক ইচ্ছা পূরণ করুন, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।